আসসালামু আলাইকুম। National Guardians Box Opening আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমরা আবারও নিয়ে আসলাম ন্যাশনাল গার্ডিয়ান্সের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আজকের বক্সের টার্গেট প্লেয়ার বেকেনবয়ার না, আজকের বক্সের টার্গেট প্লেয়ার হচ্ছে আমাদের বুফন। যে বুফনকে অনেকেই গেমের বর্তমানে সেরা গোলকিপার হিসাবে দাবি করে, সেই বুফনের জন্য আজকে বক্স ওপেনটা করা হবে। সো অফারের কয়েন্স নিয়ে আমরা রেডি হয়ে গিয়েছি বুফনের বক্স ওপেন করতে। আমাদের 146টা প্লেয়ার আছে। শুরুতে 900 স্পিন করে দেওয়া হলো, বাট কোনো ধরনের কোনো অ্যানিমেশন আমাদেরকে দিল না। অফারের কয়েনে খুব কমই দেখা যায় যে আপনার মানে টার্গেট প্লেয়ার তো দূরে থাক, এপিক প্লেয়ার দেয়, তারপরও অনেকের লাকে খেলে যায়। দেখা যাক আমার এই কাস্টমার ভাইয়ের লাকে খেলে নাকি কোনো কিছু। যাই হোক, এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। আরও একটা 900 স্পিন করে দেওয়া হলো এখানে, এবং ব্ল্যাক অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পারতেছি। আশা করি ব্যাক অ্যান্ড বয়ের সাথে আমাদের টার্গেট প্লেয়ার বুফনকে এবার কোন আমি দিয়ে দিবে। দেখা যাক, আমি দূরের থেকে জুভেন্টাসের জার্সি নাকি জার্মানির জার্সি, মানে ব্যাক অ্যান্ড বয়েরকে দিয়েছে, বাট কেন যেন মনে হচ্ছে বুফনকে দেয়নি। আমাদের টার্গেট প্লেয়ার আসলে ব্যাক এন্ড না, আমাদের টার্গেট প্লেয়ার ছিল বুফন, বাট কোনামি ব্যাকএন্ডকেই দিয়ে দিয়েছে, বুফনকে এখনো দেয়নি। তো যেটা বলতেছিলাম, কারো যদি এই বক্সে ড্র দেওয়ার জন্য কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। আর আমার আগের 18,000-এর যে পেজটা, ওইটা নিয়ে অনেকেই জিজ্ঞেস করেন যে স্যাম ভাই ওইটাতে কেন ভিডিও দেন না। আসলে ওইটা আমি বেশ কয়েকটা ভিডিওতে আগেও এক্সপ্লেন করেছি, আপনারা অনেকেই আমার পুরো ভিডিও দেখেন না, যার কারণে জিনিসটা জানেন না। সেটা হচ্ছে আমার আগের ফেসবুক পেজটা যে ফেসবুক প্রোফাইল দিয়ে খোলা হয়েছিল, সেই ফেসবুক প্রোফাইলটা ফেসবুকের থেকে নষ্ট করে দেওয়া হয়েছে, যার কারণে ওই ফেসবুক পেজে আর ঢুকতে পারি না আমি। যার কারণে নতুন পেজ খোলা হয়েছে ফেসবুকে, এটাতে রিচ তেমন একটা নাই, ফলোয়ার্সও নাই। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাতে ফলো দিয়ে সাপোর্ট দিবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে জানেন না তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজের নামে ইউটিউব চ্যানেল, সো আপনারা সেখানেও সাবস্ক্রাইব করে সাপোর্ট দেন, because কিছুদিনের মধ্যে আমি ইনশাল্লাহ ইউটিউবে লাইভ আবার করা শুরু করব। সো আমরা বক্স ওপেনিংয়ের দিকে আবারও চলে আসি। আমাদের 900 কয়েন আছে লাস্ট অফার কয়েন্সের, 105টা প্লেয়ার বাকি। দেখা যাক কোনামি আমাদেরকে কিছু দেয় কি দেয় না। এবং সাদা অ্যানিমেশন রুপটপে দিলেও এপিকের অ্যানিমেশন কিন্তু কোনামি আমাদেরকে দেয়নি, হাইলাইট কার্ডের অ্যানিমেশন দিয়েছে। তার মানে অফারের কয়েনে আমরা আমাদের টার্গেট প্লেয়ার বুফনকে বের করতে পারলাম না। যাই হোক, আপনারা কত কয়েনে বুফনকে বের করেছেন আপনাদের অ্যাকাউন্টে সেটা কমেন্ট করে জানায় দেন, আর ব্যাক এন্ড বয়ের জন্য কারা ওপেন করেছেন সেটাও জানায় দেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।